আপনি কি ফর্মুলা দিচ্ছেন আপনি তো নির্বাচন ছাড়া ফর্মুলা দেন নাই আপনি আপনি যে যে তারিখের পর থেকে মোটামুটি নির্বাচন জপা শুরু করছেন দেখেন আপনি বলতেছেন কি যে এনসিপি যা বলে গভর্নমেন্ট তা করে এনসিপি প্রোক্লেমেশনের কথা বলছে গভর্নমেন্ট তো করে নেই এনসিপি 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 বলছে যে রাষ্ট্রপতিকে সরাইতে হবে তো গভর্নমেন্ট তো তা করে নেই বা ডক্টর ইনুস তো তা করে নেই এনসিপি আপনার ইলেকশন কমিশনের নিয়োগ নিয়ে কথা বলে নাই আমি নিজে টক শোতে এসে বলছি এবং এনসিপি এর জন্য বিবৃতি দিয়েছে কই ইলেকশন কমিশনার তো এখন তো ইলেকশন কমিশন তো স্বাধীনভাবে তাদের মতন করে কাজ করছে এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিশাল বিতর্ক ছিল তাসিন রিয়াজ অনেকগুলো অভিযোগ মানে এনসিপি এর বিরুদ্ধে বা এনসিপি কে নিয়ে রবিউল ভাই করলেন প্রশ্ন হচ্ছে ধরেন এটা অনেকেই লিখছেন ওই দানি যারা এনসিপির শুভাকাঙ্ক্ষী তারাও বলছেন যে আপনারা যেমন ধরেন শফিকুল আলম থেকে শুরু করে পুরা সরকারের মুখপাত্র বা প্রেস বা পিয়ার এজেন্সিটা যারা চালাচ্ছেন তাদের কিন্তু গৌরব করার একটা জায়গা সেটা প্রফেসর ইউনুস রবি ভাইদের গৌরব করার বা ব্র্যান্ডিং করার জায়গা জনাব পারেক রহমান বা বেগম খালেদা জিয়া অথবা সাবেক রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান আপনারা নাহিদকে নিয়ে যতটা না কথা বলেন বা গৌরবান্বিত করেন তার চেয়ে অনেক বেশি প্রফেসর ইউনুসকে নিয়ে মনে হয় করেন এটা আপনাদেরই শুভাকাঙ্ক্ষী কেউ কেউ বলছেন ফলে এনসিপি আসলে শেষ পর্যন্ত নির্বাচন চাই কিনা সেই প্রশ্নও তুলছেন কিন্তু এনসিপি কে আসলে নির্বাচন বিরোধী অথবা আপনারা কি কোনো কারণে এই যে প্রফেসর ইউনুস কে পাঁচ বছর চায় সেটা খোঁজ স্বরাষ্ট্র উপদেষ্টাও বললেন যে সাধারণ মানুষ চায় এই যে সাধারণ মানুষ চায় এটার মানদণ্ড কি আমরা অনলাইনে প্রচুর লোককে লিখতে দেখছি যে তারা এই সরকারকে পাঁচ বছর চান ফলে এই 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 মানদণ্ডগুলো আপনারা কিভাবে নির্ধারণ করছেন কোনো কারণে কি এনসিপি আসলে নির্বাচন পেছাতে চায় কারণ আপনাদের প্রস্তুতি নানান কিছু কথা দুজন বক্তাই বলছে ওকে না দেখেন এটাও আমাদের মানে ওয়েল ভাবে আমরা তো সবসময় এই কথাটা বলার চেষ্টা করেছি যে আমরা ইনফ্যাক্ট আমরাও নির্বাচনমুখী এবং প্রচন্ড রকম নির্বাচনমুখী মানে আপনি যেটা বললেন নির্বাচন পেছাতে চাই কিনা আপনি পাশেই যে রাকিব ভাই যেটা এক্সপ্লেন করছেন আমি জানি না এই মানে উনি এটাকে ঠিক কোন অ্যাঙ্গেল থেকে দেখাইতে চাইছেন অ্যাঙ্গেলটা আমার কাছে পরিষ্কার না যারা শুনছেন তাদের কাছে পরিষ্কার কিনা মানে উনি নিজেই সক্ষমতা নিয়ে প্রশ্ন করছেন উনি নিজেই পলিটিক্যাল প্যারেন্টস নিয়ে বা পলিটিক্যাল মানে আপনার অ্যাক্সেস কীভাবে নিচ্ছে বাংলাদেশের রাজনীতিতে এনসিপি সেটা নিয়ে প্রশ্ন করছেন আবার প্যারালালি হচ্ছে উনি আবার প্যারালালি একটু নেগেটিভ কোশ্চেন করছেন যে কেন এনসিপির সাতচল্লিশটা বা আটচল্লিশ জন নেতা হচ্ছে মানে পলিটিক্যাল ফিল্ডে হচ্ছে তারা ইলেকশনের প্রচার প্রচারণা করছেন এটা দেখেন আসলে একটা জিনিস সহজ করে আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি যে মানে ইলেকশনে তো আসলে যেতেই হবে ইলেকশন তো যাবেই মানে এনসিপি যে ইলেকশন থেকে ভয় পাচ্ছে না এনসিপি যে আসলে ইলেকশন পেছাতে চায় না বা এনসিপি এনসিপির সাথে যে আসলে ইলেকশনের কোনো দ্বন্দ্ব নাই এটা তো আপনারাই কিছুক্ষণ আগে বললেন আপনাদের কথাই এটা উঠে আসছে যে ইলেকশন মুখিয়ে এনসিপি আপনার এনসিপি নেতাকর্মীরা জনগণের কাছে যাচ্ছেন জনগণের সাথে দেখা করছেন জনগণের কথা শুনছেন জনগণের কাছে বলছেন এবং জনগণকে কনভিজ্স করার চেষ্টা করছেন ফ্যাক্ট ওয়ান আমি একটু জাস্ট ওয়ান বাই ওয়ান আসি যেহেতু বেশ কিছু সমালোচনা হয়েছে আমার কাছে মনে হচ্ছে যে একটা রেসপন্স দেওয়া দরকার আর কি রাকিব ভাই যেটা ওভারলেপের কথা বলছেন দেখেন ওভারল্যাপ এটা একটা মানে বিএনপির টার্মিনোলজি ঠিক আছে যে এনসিপি কে জিনিসটা বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে না এখন অনেকেই যে এটা হচ্ছে যেমন রবিউল ভাই বলেছেন ইনফ্যাক্ট যে কি এনসিপি যেটা চায় সেটা গভর্নমেন্ট গভর্নমেন্ট করে কতটা ফ্যালাসি লজিক্যাল ফেলাসি তো একটা লেভেল থাকে মানে আমি খুব সম্মানের সাথে বলছি আর কি ভাইকে আমি খুব পছন্দ করি ব্যক্তিগতভাবে ওনার রাজনৈতিক ত্যাগ এবং রাজনৈতিক

আমি নিজে এসে বলছি এবং এনসিপি জন্য বিবৃতি কই ইলেকশন কমিশনার তো এখন তো ইলেকশন কমিশন তো স্বাধীনভাবে তাদের মতন করে কাজ করছে এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিশাল বিতর্ক ছিল এটা আমাদের পার্টি না শুধু আপনি যদি একটু তাকান ইলেকশন কমিশনের নিয়োগ প্রক্রিয়া নিয়ে যেটা দুই হাজার বাইশ সালের আইন এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রত্যেক

ওই সেকেন্ড রিপাবলিক কথা ভাই সেকেন্ড রিপাবলিকের ভবিষ্যৎটা কারা নষ্ট করেছে আপনি সেই প্রশ্ন করা উচিত আপনি এই টকশোতে বসে আপনার সেই প্রশ্ন জিএনপি এর কাছে জিজ্ঞাসা করা উচিত যে কেন সেকেন্ড রিপাবলিক হয়নি আপনি এখন সেকেন্ড রিপাবলিকের জন্য ভালোবাসা দেখাচ্ছেন দ্যাটস এ ভেরি ফ্যান্টাস্টিক থিং কিন্তু ভালোবাসা দেখায় আপনি আনফরচুনেটলি আমাকে ব্লেম আউট করার চেষ্টা করেছেন আমাকে একটা পলিটিক্যাল মানে টার্মিনোলজি যদি আমাকে কিল আউট করার চেষ্টা করতেছেন আপনি প্রশ্ন করেন সেকেন্ড রিপাবলিক কি বাংলাদেশের মানুষের প্রত্যাশা ছিল না আপনারা বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ বারবার বলেছে যে দেখেন বাংলাদেশের আমূল পরিবর্তন দরকার এখন আমূল পরিবর্তনের জন্য আমরা একটা ফর্মুলা দিয়েছিলাম সেটাকে সেকেন্ড রিপাবলিক আপনি তো কাউন্টার আমূল পরিবর্তনের জন্য অন্য কোনো ফর্মুলা দেন নাই ঠিক আছে নাহলে সেকেন্ড রিপাবলিক ধরেন ইনসাফিশিয়েন্ট কোনো না কোনো কারণে পলিটিক্যাল ইস্যুতে ধরেন ইনসাফিশিয়েন্ট আমরা ধরে নিচ্ছি আপনি কি ফর্মুলা দেন আপনি তো নির্বাচন ছাড়া কোনো ফর্মুলা দেন নাই

আপনি দেখেন না বাংলাদেশের বাংলাদেশের ফেসবুক এরিনায় তো অসংখ্য ইভেন্ট ওপেন হয়ে গেছে অলরেডি মানে ভাই দেখেন ওই যে ওই যে বললাম না বাংলাদেশের বাংলাদেশি ডিউ করতে জানে কোনটা ফেক আর কোনটা পাঁচ বছর আছে পাঁচ গল্প বলতেছেন তাহলে পাঁচ বছরের গল্প ওই যে নির্বাচন যারা চাচ্ছে তাদেরকে কি তাদেরকে কিভাবে করে ব্লেম করতেছেন দেখতেছেন তো তার মানে কি ওই যে মানুষটা ব্লেম করছে কি নির্বাচনের বিপক্ষে সে নির্বাচনের বিপক্ষে না সে আসলে তারাও আসলে চায় যে নির্বাচন অবশ্যই বাংলাদেশ হোক উচ্চক মুখর পরিবেশে নির্বাচন হোক আমরাও চাই আমরা আচ্ছা আমরা তো বলি নাই যে জুনের জুন জুনের পরে আমাদেরকে আরো সময় দিতে হবে আমরা মানে 2026 সাল পার হই এর সাতে সাল ইলেকশন এলসিপির কোনো বক্তাকে আপনি বলতে শুনছেন যে জুনের পরে ইলেকশন দিতে হবে আপনি শুনছেন কি আমি শুনিনি তার মানে তার মানে জুনের সাতে কি আমাদের কোনো সমস্যা আমরা বলতেছি আর তো বলতেইছি না কাজেই দেখেন খুব সহজ করে যদি বলি আপনি ওই যে ট্র্যাডিশনাল पॉलिटिकल ডিবেটে ওই আপনি ধরেন ওই পুরান জামানার বহুত কথা এনে আপনি আমার উপর চাপাইতে পারবেন জনগণের কাছে যান জনগণের কথা শুনেন রবিল ভাইয়ের কাছে আমি খুব স্বাভাবিকভাবে আমি খুব শ্রদ্ধার সাথেই বলতে চাই যে জনগণ কিন্তু এখন দেখতেছে ওই গত রাত্রে একজন বলছে না যে আমার চুলো ছিঁড়তে পারবা না একজন বলছে তো গতকালকে রাত্রে তো জনগণ কিন্তু তার বিচার করছে যদিও আমি সোশ্যাল মিডিয়া ট্রায়ালের পক্ষে না বাট মানুষ কিন্তু তার তার শব্দ উচ্চারণ করছে সে কোন ব্যানারের সামনে দাঁড়াইতো মানুষ ফেসবুক এটা দিছে এবং কারা কারা কোন ব্যানারকে সামনে রেখে কোন কোন পর্যায়ে বাংলাদেশ সিন্ডিকেট করতেছে চাদাবাজি করতেছে কোন কোন পর্যায়ে বাংলাদেশের আগের যে মডেলের রাজনীতি সেই রাজনীতিকে ফিরে আনতেছে কারা কারা মামলায় কম্প্রোমাইজ করতেছে কারা কোন মামলার জামিন ধরেন তাকে গ্রেফতার করেছে পুলিশ সন্দেশ সেটি ভালো খবর কিন্তু সেটা করতে গিয়ে আমরা যেখানে সেখানে পার্কিং কে উৎসাহিত করছি না সেটা মোটেও করছি না সেটা ইভেন আলোচনার আজকে অংশ না সেটা করছি না আমাদের আমাদের ইভেন আমাদের বলতে আমি আমি আসলে কাকে রিপ্রেজেন্ট করছি আমি সাধারণ মানুষকে রিপ্রেজেন্ট করছি সাধারণ মানুষের বক্তব্য তো ভেরি ক্লিয়ার বিএনপি ডেফিনেটলি এই বক্তব্যটা বোঝে বা অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন